আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার ইউটিউবে একজন সাবস্ক্রাইবারের তার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সে বেশ কিছুদিন যাবৎ আমার কাছে এই সমস্যাটা সমাধান চাচ্ছিল। আমি যতক্ষণ পর্যন্ত তার সমস্যার সমাধানের একটা পর্যায়ে না আসতে পারছি ততক্ষণ এইটার সমাধান দিতে পারতেছিলাম না। আজকে আমি একটা সমাধান বের করেছি, সেই সমাধানটা দিব এবং সেই সমাধানটা কিভাবে করবে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দিব। আপনিও যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখলে আপনিও এই সমস্যা থেকে উদ্ধার হতে পারবেন বা সমাধান পাবেন। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন, তাহলে আমার এইরকম তথ্যমূলক ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি আমার স্ক্রিনটা শেয়ার করব। আমার স্ক্রিনটা শেয়ার করলাম, আপনারা আমার স্ক্রিনটা দেখতে পারছেন। আমি হচ্ছে এখান থেকে সরাসরি একটি ব্রাউজার ওপেন করে BRTA সার্ভিস পোর্টালের ড্যাশবোর্ডে চলে আসছি। তার অ্যাকাউন্টটা আমি আগে থেকেই লগ ইন করে রাখছি। অ্যাকাউন্টে লগ ইন করার আগে আমি একটা জিনিস এখান থেকে দেখাচ্ছি। আমি হচ্ছে তার প্রোফাইলে যাব। এখন হচ্ছে BRTA সার্ভিস পোর্টালে তার অ্যাকাউন্টের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে চলে আসলাম। আসার পর এই যে ইউজার নেম, তার যে নামটা নামটা দেখতে পাচ্ছেন মোহাম্মদ মেসকাতুর রহমান চৌধুরী। এই নামটা আমি হচ্ছে কপি করব। কি কারণে কপি করব তার উত্তর আমি দিচ্ছি। একটু জাস্ট কপি করলাম। কপি করে আমি হচ্ছে এইখানে লেটার কাউন্টারের বক্সে আমি হচ্ছে তার নামটা কপি করে দিলাম। কপি করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন লেটার সংখ্যা বলতেছে বত্রিশটা। বত্রিশটা হচ্ছে লেটার। এই যে এম একটা অক্ষর, ও একটা অক্ষর, এইচ একটা অক্ষর, এরকম সর্বমোট বত্রিশটা অক্ষর। এবং এই যে মোহাম্মদ, এটা একটা ওয়ার্ড বা শব্দ। মেসকাতুর রহমান, মেসকাতুর এটা একটা ওয়ার্ড বা শব্দ। সর্বমোট চারটা ওয়ার্ড আছে এবং চারটা ওয়ার্ডের মধ্যে তিনটা স্পেস বা ফাঁকা জায়গা রাখছে। এই তিনটা স্পেসে সহ সর্বমোট তার ওয়ার্ড দাঁড়াইছে হচ্ছে বা লেটার বা অক্ষর দাঁড়াইছে হচ্ছে পঁয়ত্রিশ অক্ষর। এখন BRTA সার্ভিস পোর্টালের ড্যাশবোর্ডে ক্লিক করব। বাম পাশে মেনু বারটা ক্লোজ করে দিলাম। তারপর ড্যাশবোর্ডে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই ঘরে ক্লিক করে দেখতে পারতেছেন তার ড্রাইভিং লাইসেন্স আবেদনের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। এইখানে একটা জিনিস খেয়াল করেন, অনুমোদনের অবস্থা এখানে অনুমোদিত দেখাচ্ছে, সে ই ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে। কিন্তু স্ট্যাটাস বলতেছে this application could not be sent to the smart card driving licence printing system. তার অ্যাপ্লিকেশনটা Smart card driving licence printing সিস্টেমে পাঠানো যায় না, কারণ বলতাছে cause applicant name form Mac thirty three চার allow, please contact with B R T A. এখানে বলতাছে আপনি যে লাইসেন্স প্রত্যাশী, আপনার যে নামটা স্মার্ট কার্ডের যে আপনার নামটা প্রিন্ট হবে বা তাদের সিস্টেমে যে প্রিন্ট করবে সেইখানে আপনার নামের সর্বমোট তেত্রিশটা অক্ষর প্রিন্ট করা সম্ভব বা তারা অ্যালাউ করে, তেত্রিশ অক্ষরের বেশি তারা অ্যালাউ করতেছে না। তাহলে আমরা নামের অক্ষর এইখানে হিসাব করে পাইলাম হচ্ছে সর্বমোট অক্ষর পাইলাম পঁয়ত্রিশটা, আর এইখানে BRTA বলতাছে তেত্রিশ অক্ষরের বেশি প্রিন্ট করা যাবে না। এখন যেহেতু তার জাতীয় পরিচয়পত্রে নামের অক্ষর হচ্ছে পঁয়ত্রিশটা এবং স্মার্ট কার্ডে পঁয়ত্রিশ অক্ষর প্রিন্ট করা সম্ভব না, এখন তাহলে এটার সমাধান, এখন এটার সমাধান দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারেন, দ্বিতীয়ত হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংশোধন না করেও করতে পারেন। এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন আরেকটি বিষয় দেখাই। আবেদনপত্রের ধাপ একটু দেখুন, বাটনে ক্লিক করলাম, সে ই driving license অ্যাপ্রুভ হয়েছে তেইশ নভেম্বর দুই হাজার তেইশ, আজকে হচ্ছে জুলাই মাসের চার তারিখ, এখন পর্যন্ত তার কার্ডটা প্রিন্টিং সিস্টেমে যায় না। আমি BRTA এর একজন অফিসারের কাছ থেকে, সিনিয়র অফিসারের কাছ থেকে জেনে তারপর আপনাদের এই সমস্যা বা আপনার এই সমস্যার সমাধানটা দিয়েছি। ওনার কাছে আমি কমেন্ট করছি, জানতে চাইছিলাম স্যার আমার স্ট্যাটাস দেখাচ্ছে এনআইডি সংশোধন করে তেত্রিশ অক্ষর করে বিআরটিতে যেতে হবে নাকি জাতীয় পরিচয়পত্র সংশোধন না করে BRTA গেলে নাম সংশোধন করে দিতে পারবে। যেহেতু স্যারের কাছে আমি প্রশ্ন জানতে চাইছিলাম, স্যার আমাকে উত্তর দিয়েছে কি এনআইডি সংশোধন লাগবে না, তবে নামের সংক্ষিপ্ত কি করা হবে তা উল্লেখ করে সার্কেল বরাবর আবেদন করতে হবে। সার্কেল থেকে তা হেড অফিসে পাঠাতে পাঠাবে, তখন হেড অফিস তার সংক্ষিপ্ত নাম কার্ডে প্রিন্ট করার ব্যবস্থা করবে। উনি আরও সুন্দর করে বলছে সংক্ষিপ্ত করা যেমন মোহাম্মদের জায়গায় মো দেব, শেখের জায়গায় শেখ ইত্যাদি, এটা দিবে। সমাধান করবেন সেইটা হচ্ছে দেখাচ্ছি। এখানে একটা দরখাস্ত আমি নমুনা তৈরি করছি, আপনি এইভাবে একটা দরখাস্ত লিখবেন, তারিখ দিবেন, তারপর বরাবর সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার BRTA, এইখানে BRTA লিখছি ঢাকা মেট্রো সার্কেল এক, ওনার সার্কেল নেম হচ্ছে চট্টগ্রাম মেট্রো দুই, তাহলে আমি লিখছি BRTA ঢাকা মেট্রো এক সার্কেল, তাহলে আপনি এইখানে লিখবেন BRTA চট্টগ্রাম মেট্রো দুই সার্কেল, তারপর লিখবেন driving license শাখা, এখানে ব্র্যাকেট দিয়েছি, ব্র্যাকেটটা আমি উঠাই দিলাম, driving license শাখা দিয়ে আমি মিরপুর তেরো, তারপর হচ্ছে কোড নাম্বারটা দিয়েছি। আপনি এখানে দিবেন হচ্ছে চট্টগ্রাম, আপনার BRTA এর অফিস যেই ঠিকানা সেই ঠিকানাটা দিবেন। বিষয় bsp স্ট্যাটাস, এখানে লিখবেন বিষয়ের পর লিখবেন হচ্ছে bsp স্ট্যাটাস। তারপর আপনি এইখান থেকে আপনার এই যে এতটুক, এই যে অ্যাপ্লিকেন্ট, এই এই পর্যন্ত আপনি কপি করে নিয়ে ওইখানে বসায় দিবেন বিষয়ের ঘরে। বসায় দেওয়ার পর এখানে লিখবেন সমাধানের জন্য আবেদন জনাব, তারপর লিখবেন হচ্ছে অতএব বিনীত নিবেদন, আমি মোহাম্মদ মেসকাতুর রহমান চৌধুরী, আমি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে driving license competency test উত্তীর্ণ হওয়ার পর Smart Card Driving License আবেদন করে ব্যাংক জমা সম্পন্ন করার পর ই driving license পেয়েছি গত তেইশ নভেম্বর দুই হাজার তেইশ ইং তারিখে। BRTA রেফারেন্স নাম্বার, এখানে আপনার ই ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বারটা দেখা লিখে দিবেন। বর্তমানে BRTA সেবা বাতায়নে আমার driving license status দেখাইতেছে, this application could not be sent to the smart card driving license printing system cause applicant name form max thirty three char allowed. এটা আমি ডিরেক্ট কপি করে বসাই দিচ্ছি। আমার জাতীয় পরিচয়পত্রে ইংরেজিতে নাম মোহাম্মদ মেসকাতুর রহমান চৌধুরী, সর্বমোট অক্ষর পঁয়ত্রিশ। এখন যেহেতু Smart Card Driving License এর নাম তেত্রিশ অক্ষরের বেশি প্রিন্ট করা সম্ভব নয়, এমতো অবস্থায় আমার নাম মোহাম্মদ মেসকাতুর রহমান চৌধুরী সংশোধন করে এমডি মেসকাতুর রহমান চৌধুরী করে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। প্রয়োজনীয় সকল প্রমাণপত্র বা সংযুক্তি করে দিয়েছি। সংযুক্তিতে কি দিব? জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সের আবেদন form, driving e driving licence, driving licence আবেদন ফর্ম কোথায় পাবেন? এই যে এখানে দেখেন প্রিন্ট লাইসেন্স ফর্ম, এই ফর্মটা প্রিন্ট করে নেবেন। তারপর অতএব বিনীত নিবেদন জনাবের নিকট আকুল আবেদন, আমার ড্রাইভিং লাইসেন্সের নাম সংশোধন করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিনীত আমি মোহাম্মদ মেসকাতুর রহমান, জাতীয় পরিচয়পত্র, তারপর driving licence reference number, B S P user I D এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং মোবাইল আপনার সাথে যে BRTA পরবর্তীতে কোনো কন্ট্যাক্ট করতে চাইলে আপনার যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সর্বোপরি আমি যেটা বলবো, এখন এইভাবে আপনি আপনার কাজটা সমাধান করে নিলেন, তারপরেও আপনার এই অনুযায়ী আপনার এনআইডি কার্ডটা সংশোধন করে নিতে হবে, না হলে ভবিষ্যতে আপনি সমস্যার সম্মুখীন হবেন। যাই হোক, এখন তো এইভাবে হলো। আপনি হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশনটা এইভাবে লিখে প্রিন্ট করবেন, তার সাথে ই driving license দেবেন, ড্রাইভিং লাইসেন্সের ফর্মটা দিবেন, যে আবেদনপত্রটা সেইটা দিবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার এনআইডি কার্ডটা দিবেন। আপনি এটা আপনার সংশ্লিষ্ট সার্কেল অফিস, চট্টগ্রাম মেট্রো হোক যেটাই হোক, আপনার সংশ্লিষ্ট সার্কেল অফিসে আপনি আপনার আবেদনপত্রটা জমা দেবেন। তারা যদি কোনো রিসিভ কপি দেয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, রিসিভ কপি না দিলে কোনো সমস্যা নাই। এই কার্ড অ্যাপ্লিকেশনটা যেই দিন জমা দেবেন তার থেকে আপনি প্রতি একদিন অন্তর অন্তর আপনার BRTA সার্ভিস পোর্টালে আপনার স্ট্যাটাসটা চেক করবেন। এইভাবে করে আপনি পনেরো দিন আপনার স্ট্যাটাসটা চেক করবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো পরিবর্তন না হয় সেক্ষেত্রে BRTA সদর দপ্তর আপনি একটা ইমেইল করবেন। ইমেইলটা কিভাবে করবেন সেই বিষয়টা এখন আমি দেখাই দেব। ইমেইলটা যেভাবে করবেন সেটা হচ্ছে ডেমো এই জায়গায় দেখাচ্ছি। ইমেইলে এই যে ছোট্ট একটু পরিবর্তন রাখবেন, এইখানে বরাবর দিবেন, তারপর দিবেন উপপরিচালক ইঞ্জিনিয়ারিং, তারপর দিবেন driving license শাখা, সদর কার্যালয়, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA সদর কার্যালয়, BRTA ভবন, চেয়ারম্যান বাড়ি, নতুন বিমানবন্দর সড়ক। এই ঠিকানাটা আপনি হচ্ছে BRTA এর ওয়েবসাইটে পাবেন, ওইখান থেকে জাস্ট কপি করে এখানে বসায় দিবেন। এরপর আপনার হচ্ছে বিষয় থেকে নিচের সমস্ত কিছু আপনার আগের যে অ্যাপ্লিকেশনটা লেখছেন সেই অ্যাপ্লিকেশনটা দিবেন। এরপর এইখানে এই যে তিনটা সংযুক্তি বলছি, জাতীয় পরিচয়পত্র, driving license ফর্ম, তারপর ই driving license ফর্ম, এগুলা আপনার ইমেলে এই যে অ্যাটাচ ফাইল লেখা এইখানে ক্লিক করে একটা একটা করে তিনটা ফাইল আপনি আপলোড করে তারপর যে কোনো অফিস ডে, মানে যে কোনো কর্মদিবস যেই দিন অফিস খোলা থাকে সেই দিন সকাল দশটা বাজে আপনি ইমেলটা প্রেরণ করবেন। কি কারণে বললাম, ইনি হচ্ছে একজন উপপরিচালক, BRTA এর অনেক বড় অফিসার, ইনি হচ্ছে সমস্ত বাংলাদেশের লাইসেন্স শাখার সমস্ত বিষয়গুলো দেখে। অফিস ডেতে আপনি যেই দিন ইমেল করবেন তার সাথে সাথে যে কোনো রেসপন্স বা রিটার্ন ইমেল পাবেন বিষয়টা এরকম না। আপনার রিটার্ন ইমেল পাইতে দুই চার পাঁচ দিন সাত দিন পনেরো দিনও সময় লাগতে পারে। আপনি যেই দিন ইমেল করছেন সেই দিন থেকে আগামী সাত কর্মদিবসের মধ্যে যদি রিটার্ন পাই রেসপন্স পাইলেন, ফেরত ইমেল পাইলেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে এবং রিটার্ন ইমেলে আপনাকে বলে দিবে। আপনি যদি না পান আবার সাত দিন পর সেম ইমেলটা সেমভাবে করে আবার তাকে মেল করলেন, তাহলে ইনশাল্লাহ সমাধান পাবেন। এই ইনি হচ্ছে এই উপপরিচালক স্যার, যিনি গত বছর দুই হাজার তেইশ সালে মে মাসে যখন BRTA সার্ভার হ্যাক হয়েছিল, আমরা খবরে দেখছিলাম বিভিন্ন অনেক বড় একটা অ্যামাউন্ট টাকা চলে গেছিল। ওই সময় আমার ইউটিউবের একজন সাবস্ক্রাইবার ফেনী থেকে আমাকে যোগাযোগ করছিল। এই স্যারকে দীর্ঘ এক বছর হচ্ছে প্রতি মাসে তাকে একটা করে মেইল পাঠাইতো, স্যারে একটা করে উত্তর দিত। উত্তর দিত বলতে কি, যেদিন মেইল করতো সেই দিন উত্তর পাইতো, বিষয়টা এরকম না, কখনো সাত দিন পর পাইতো, কখনো পনেরো দিন পর পাইতো। যাই হোক, এক পর্যায়ে সে তার সমস্যাটা সমাধান হয়েছে এবং সে স্মার্ট কার্ডও পেয়েছে। বিষয়টা শুনে আমারও কাছে খুব ভালো লাগছে। আপনি এইভাবে করে আপনার সমস্যাটা সমাধান করতে পারেন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীতে অন্য কোনো একটি ভিডিওতে। খোদা হাফেজ।